আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আফটার ঈদ খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এই গাউনগুলোর ডিমান্ড কিন্তু সবসময় থাকে, ঠিক আছে? যারা হিজাবি আপু, নন হিজাবি আপু সবারই অনেক বেশি পছন্দের। সো এই গাউনটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা স্কাই কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন, নিচে র্যাফেল করা, তাই না? আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, ঠিক আছে? আর হাতাটা হবে স্মোকি, লম্বা 52-54, বডি সাইজ যেটা 36 থেকে 44 বডি আপনারা পরতে পারবেন।
52, 44
ভিতরে ইনার করা থাকবে, ব্যাক সাইডটা প্রিন্টের এবং সেম র্যাফেল করা।
সেম,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইসটা কি 750।
750।
এই যে এটা একটা কালার, সেম প্রাইস 750 টাকা।
আর প্রত্যেকটা ফুল ইনার করা।
ফুল ইনার থাকবে, এটার ভিতরে ইনার থাকবে, নিচে র্যাফেল করা আছে, দামটা কি 750।
750,
এই যে 750-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
750,
750। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা কি 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 750 টাকা।
750। প্রত্যেকটা নতুন প্রিন্ট আসছে।
নতুন প্রিন্ট আসছে। আর এটা একটা প্রিন্ট দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আর রাফ ইউজের জন্য এগুলো একদম বেস্ট কালেকশন। দামটা কি 750।
750,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা ক্রিম কালারের মধ্যে, এটার ভিতরে ইনার থাকবে, দামটা কি আছে 750 টাকা।
750,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা একটা সুন্দর কালার আছে, একই প্রাইস 750।
750,
এটা একটা কালার, সেম প্রাইস 750। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
750,
750 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা ক্রিম কালারের মধ্যে, দামটা একই থাকবে
750।
750। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে, কালারটা দেখুন, সেম প্রাইস 750। ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে, চলে যাবেন স্টাইল গার্লস 375 লেদুতে ইনস্টল করে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।